শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মেষ রাশির জাতক জাতিকারা এতদিনে হয়তো বুঝে গেছেন। আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার, এই দিনটির মধ্যবর্তী সময়কাল থেকে শুক্র প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে এবং উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে মেষ রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি মেষ রাশি, যার ফলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে মেষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র মেষ রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই মেষ রাশিতে শুক্রের এই ট্রানজিস্টের ফলে মেষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, সংসারে সমাজে খারাপ পরিস্থিতি, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক দিকে খারাপ পরিস্থিতি এতদিন ধরে আপনার জীবনে চলে আসছিল, এবার কিন্তু আপনারা কিছুটা হলেও আশার আলো দেখতে পাবেন। পুরুষের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, অর্থাৎ এটি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে মেষ রাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারবেন। মঙ্গল মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মেষ রাশির মন, তাই গুছিয়ে জীবন কাটাতে চায় এবং বেঁচে থাকতে চায় রাজকীয় ভাবধারায়। চিরকালীন স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলতে ভালোবাসে এই মেষ রাশির মানুষেরা এবং নিজেরা সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে জীবনে এগিয়ে চলতে বেশি পছন্দ করেন এই মেষ রাশির জাতক বা জাতিকারা। মেষ রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলের কত দিন পর্যন্ত আপনার রাশিতে থাকবে, সেটাই হলো আমাদের ABVT চ্যানেলের আজকে আমাদের মূল আলোচনা। মেষ রাশির জাতক বা জাতিকারা হয়তো এতক্ষণে জেনে গেছেন মেষ রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রের শনি রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির নতুন সাড়ে সাতির নতুন অধ্যায়, যার কারণে রাশিচক্রের প্রথম এবং মঙ্গলের আশীর্বাদপ্রাপ্ত রাশি মেষ রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে।
এরই পাশাপাশি মেষ রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে দু হাজার পঁচিশে চোদ্দোই এপ্রিল থেকে আমি পনেরোই জুন পর্যন্ত। মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা এরপর কিন্তু প্রভাবিত হবেন। মেষ রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে মেষ রাশির জাতক বা জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। ঠিক এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাব মেষ রাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করে তোলার একটা বিশেষ সুযোগ মেষ রাশি বা মেষ লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ এই রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবং মেষ রাশির ক্ষেত্রে আসল খেলাটি এবার শুরু হতে যাবে। শনির এই ট্রানজিট, বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ মীন রাশি হলো মেষ রাশির পঞ্চম ভাব। তো গ্রহরাজ শনিদেব মেষ রাশির ক্ষেত্রের তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ হিসেবে বসে আছে। তৃতীয় ভাব থেকে আমরা কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছুকে অর্জন করা এইসব প্রকাশ করা হয়, বা চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গায়, প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গায়, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গায়, এরই পাশাপাশি আমাদের জীবনে ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়ের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে। এর প্রভাবে মেষ রাশির জীবনে কি কি ফল প্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এরপর স্বয়ং শনি মহারাজ কিন্তু মেষ রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যাচ্ছেন মেষ রাশির অষ্টমে, যাচ্ছেন মেষ রাশির দ্বাদশে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির তৃতীয় চরণে কোন কোন দিক থেকে সচেতনতা, কোন কোন দিক থেকে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করেই থাকতে চলেছে আজকে আমাদের মূল আলোচনা। যেহেতু শনিদেব মেষ রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা মহা পরিবর্তন ঘটতে চলেছে। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্তুতা, সম্পর্কের ক্ষেত্রে ইগো এবং অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশন বা আলাদা হওয়ার দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্ক বা রিলেশনশিপগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, আবারও একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে মনে রাখবেন, আগামী উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে স্বয়ং শনি মহারাজ মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন। তবে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত মেষ রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তবে সেটা হতে পারে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা কিংবা কারেন্ট বা ইলেকট্রনিক্সের দিক থেকে বা অনিয়ম মাফিক খাওয়া দাওয়ার কারণে আপনার পেটের সমস্যা বা লিভারের সমস্যা, সেটা হতে পারে আপনাদের ক্ষেত্রে বা আপনাদের পিতামাতার ক্ষেত্রে বা আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে। দর্শক বন্ধুরা, সেই সব দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। তবে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশের পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার শুভ সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং এমন অনেকে রয়েছেন যারা বিবাহিত জনিত কারণে ভুগছেন, নানা দিক থেকে নানাভাবে বহুবার যোগাযোগ হওয়ার পরও বিয়ের পিঁড়িতে বসতে পারেননি, সেই সব মানুষজনদের ক্ষেত্রে এবার আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়া, সেটা হতে পারে বাবা মায়ের থেকে বা আত্মীয় স্বজনদের কাছ থেকে একটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই রাশির জন্য আসতে চলেছে আগামী উনিশে এপ্রিল থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যেই। উনিশে এপ্রিল শনি মহারাজ এই রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাওয়ার কারণে পরবর্তী যে বড় পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো মেষ রাশির কর্মের জায়গা। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্তুতা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করে চলা, সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, সেই সমস্ত সমস্যা এবার পুনরায় চির নির্মূল হয়ে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা অনেকে স্টুডেন্ট রয়েছেন, বহুদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন, স্ট্রাগল করে যাচ্ছেন, কিন্তু যথার্থ ফলাফল পাননি। এরপর থেকে অর্থাৎ উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ, বিশেষত পনেরোই এপ্রিলের পর থেকেই তাদের সেই শুভ সূচনাটি শুরু হয়ে যাবে। শনি মহারাজের ট্রানজিট করে বেরিয়ে চলে যাওয়ার কারণে পরবর্তী যে মহা পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো মেষ রাশির অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা ধার দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বারে বারে বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। তো আগামী উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে আপনারা এবার আপনার ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। পাশাপাশি বলে রাখি, স্বয়ং শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে, সব কিছুই কিন্তু একের পর এক আপনাদিকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সেভেন্টি নাইন পার্সেন্ট লোন বা ঋণ আপনি এবার মিটিয়ে দিতে পারবেন উনিশে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যেই। আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।